ওইটা ছেঁকে নেবে, ছাঁকনিতে জল বেরিয়ে যাবে। তারপর গরম মশলা দেবে, পুদিনা দেবে, হারি মিরিচ দেবে, হলুদ দেবে, তেল দেবে, বেসন দেবে, লঙ্কা পাউডার দেবে, গরম মশলা দেবে, আদ্রাক রসুনের পেস্ট দেবে। ফের মাছটাকে মাখিয়ে কুড়ি মিনিট রাখবে। রাখার পর একটার পর একটা শিক দিয়ে এই যে লাল পিলি পেঁয়াজ এইগুলোতে মশলা কী দেবে, কালো মরিচ, নমক, নেবু, ঠিক আছে? তো এর টেস্টটা আলাদা লাগবে, তো এটা দেখতেও ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিশ টিক্কা কীভাবে বানানো হচ্ছে। অতি অবশ্যই বানানোর চেষ্টা করবে, খুবই ভালো লাগবে। ফিশ বানানোর পর এক সাইডে কয়লা জ্বালিয়ে নেবে, একটা বর্তন মধ্যে কটোরের মধ্যে রাখবে, ঠিক আছে? ফিশ হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারটা। তো আমার দেখতে পাচ্ছেন আপনারা ফিশটা অলরেডি আমার ফ্রাই প্যানে দেওয়া হচ্ছে, এখানে ফিশ হয়ে গেছে। তো কয়লা দিয়েছি, কয়লার মধ্যে কটোরা দিয়ে রেখেছি, রাখার পর কয়লার মধ্যে বাটারটা দিচ্ছি, তারপর ঢেকে রাখবে দু মিনিট। তো ঢাকার পর ও যে যেরকম বানানো হয় তন্দুর ভাটিতে সেরকমভাবে টেস্টি লাগবে খেতে, খুবই স্বাদিষ্ট লাগবে, খুবই ভালো লাগবে। আপনারা অতি অবশ্যই বানানোর চেষ্টা করবে, খুবই ভালো লাগবে। আপনাদের কী বলছি, অতি অবশ্যই আপনারা বানাবে, খুবই ভালো লাগবে খেতে, খুবই ভালো লাগবে দেখতে, খুবই ভালো লাগবে। বারবার আপনাদের বলছি, অতি অবশ্যই বানানোর চেষ্টা করবে বাড়িতে, প্রত্যেকটা জিনিস বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। এই বলে রাখছি, সবাইকে ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা দেবেন। Bye bye.